জেঠুর একটা ভুলে পর্ণার তৈরি করা প্ল্যান সব ভেস্তে গেল। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা জেঠুকে বলে যে আমরা যেই প্ল্যানিং করছি সেই মতোই কাজ হবে, তুমি আর বাবার এই রুমের বাইরে একদম বেরোবে না, আমরা যাচ্ছি বাজারের দিকে। এরপর পর্ণা আরে সবাই মিলে বাজারের দিক চলে যায়, কিন্তু জেঠু পর্ণার কোনো কথাই শুনে না। জেঠু বলে যে মেজো চ এবার আমরা বেরোবো। তখন সৃজনের বাবা বলে যে আমরা কোথায় যাব বড়দা, পর্ণা আমার দিকে এই রুমেই থাকতে বলেছে। জেঠু বলে যে আমরা কয়লা ব্যবসায়ী সেজে ওই বাজারে যাব, গিয়ে বিলায়েত সিংয়ের খোঁজ খবর করব। তখন সৃজনের বাবা বলে বড়দা এটা আমাদের করা ঠিক হবে না। তখনই জেঠু বলে তুই চুপ কর, তুই একটা ভিতুর ডিম, আমি যা বলছি তাই হবে। এরপর জেঠু আর সৃজনের বাবা দুজনে ছদ্মবেশ নিয়ে ওই বাজারে চলে যায়। এদিকে পর্ণা আরে সবাই মিলে চারিদিকে খোঁজ খবর লাগাতে থাকে, কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না। এরপর পর্ণা আরে এক মন্দিরের কাছে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে দেখে যে কিছু ভিখারি ভিক্ষে করছে। এরপর পর্ণা বর্ষাকে দেখতে পায়। পর্ণা বর্ষাকে দেখে অবাক হয়ে যায়। পর্ণা বলে যে বর্ষা, বর্ষা বলে পর্ণা জোর করে চিৎকার করে উঠে। তখন সৃজন, চয়ন, রুচিরা বলে কোথায় বর্ষা? তখন পর্ণা বলে যে ওই তো বর্ষা ওখানে বসে আছে। এরপর সবাই গিয়ে সেখানে দেখে, গিয়ে দেখে না যে বর্ষা নয়, বর্ষার মতো একজন শাড়ি পরে বসে রয়েছে। সেটা দেখে পর্ণা বলে যে আমার ভুল হয়েছে, আমি একে ভেবেছিলাম বর্ষা। এরপর পর্ণা বলে যে কিছু খুচরো পয়সা দাও দেখি সৃজন, আমি ওর দিকে দিই। এরপর পর্ণা খুচরো পয়সা নিয়ে ওই ভিখারিগুলোকে দেয়। এরপরে পর্ণা ওখানে বসে থাকা একটা ভিখারি মেয়েকে জিজ্ঞাসা করে যে এরা কিভাবে এখানে আসলো আর এখানে ভিক্ষেই বা করছে কেন। পর্ণার এই কথাবার্তাগুলো আড়াল থেকে কিছু লোক শুনতে থাকে। তারা বলে যে বিশেষ কিছু ভালো লাগছে না এদের হাবভাব, নিশ্চয় কোনো মতলব রয়েছে, না হলে এরা এখানে এসে এদের সাথে কথা বলছে কেন, আমার দিকে খোঁজ খবর নিতে হবে এদের ব্যাপারে। এরপর তারা ওখান থেকে চলে যায়। তারপরেই পর্ণা কিছু চিৎকার শুনতে পায়। পর্ণা বুঝতে পারে যে এটা তো জেঠুর আওয়াজ, জেঠু এখানে কি করছে। পর্ণা আরে ছুটে যায় সেদিকে, গিয়ে দেখে জেঠু একটা লোকের সাথে তর্ক বিতর্কতে জড়িয়ে গেছে। জেঠু বলছে যে তোমার ওজন ঠিকঠাক নেই, তুমি লোককে ঠকাচ্ছ, তোমার ওজনের মধ্যে গরমিল রয়েছে। এটা নিয়ে জেঠুর সঙ্গে তর্ক বিতর্ক হয়। সেই লোকটি জেঠুকে ধাক্কা দেয়। তখনই জেঠু সেই লোকটিকে একটা চড় মেরে দেয়। এরপরেই সেই লোকটি তাদের লোকজন ডেকে জড়ো করে করে জেঠুকে মারতে যায়। তখনই পর্ণা, সৃজন আর সবাই ছুটে যায়। এরপরে জেঠুকে কাঁধে করে তুলে নেয় চয়ন আর সৃজন, তুলে নিয়ে ওখান থেকে ছুট লাগায়। সেদিকে তাদেরই লোকগুলো লাঠি সোটা নিয়ে ছুটতে থাকে পর্ণাদের পেছনে। এরপর পর্ণা আরে ছুটতে ছুটতে হোটেলে ফিরে আসে। জেঠু এসে বলে যে আমি যা ভুল করেছি। পর্ণা বলে যে জেঠু কেন তুমি এরকম করছো, আমরা এর থেকে আরো বিপদে পড়ে যেতে পারি, আমরা তো পালিয়ে এসেছি, কিন্তু ওই কয়লা ব্যবসায়ীর লোক যদি এখানে খোঁজ করতে আসে তখন কি হবে। তার মধ্যেই দরজার মধ্যে টোকা পড়ে। তখনই পর্ণা আরে ভয় পেয়ে যায়। জেঠু বলে যে পর্ণা এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও, আমি এবার তুমি যা বলবে তাই শুনবো, তোমার কথা মতোই চলবো। এরপর পর্ণা বলে ঠিক আছে তোমরা বসো, আমি দেখছি। পর্ণা দরজাটা খুলেই অবাক হয়ে যায়। পর্ণা বলে যে আপনারা এখানে?
এরপর রুচিরা দেখে যে তাদের বাগচি স্যার এখানে এসেছে। বাগচি স্যার বলে যে তোমাদের বাড়ি থেকে খবর নিয়ে জানতে পারলাম তুমি এখানে এসেছো, তাই আমরা এখানে চলে এসেছি। আমরা কিছু পুলিশের সাথে সাহায্য নিয়েছি। আমার সাথে এই দুজন যে এসেছে ইনিরা পুলিশ অফিসার এখানকার, ইনিরা তোমার দিকে সাহায্য করবে। এরপর পর্ণা বলে আপনারা এসেছেন, আমরা অনেক মনের বল পেলাম। এদিকে বিলায়েত সিংকে দেখে সবাই ভয় পেয়ে যায়। বর্ষা কিন্তু তাকে দেখে ভয় পায় না। মৌমিতা আর অয়ন বলে আমার দিকে ছেড়ে দিন, কিন্তু বিলায়েত সিং বর্ষাকে দেখে বলে যে এই মেয়েটি তো খুব ভালো আছে, আগে এদের ব্যবস্থা কর। প্রথম ওই মেয়েটি জিভ ছিঁড়ে নে, তারপরে অয়নকে দেখিয়ে বলে যে ওর চোখ দুটো গেলে দে, তাহলে ভালো দেখাবে, ওরা ভিক্ষে করতে ভালো পারবে। এরপরে বর্ষা কেঁদে ফেলে। এদিকে বর্ষা মনে মনে ভাবে যে তার বৌদি ভাই কখন আসবে। এরপরে পর্ণা আরে খাবার নেওয়ার জন্য হোটেলের বাইরে বেরোয়। সেখানে দেখে যে কিছু লোক মিষ্টির প্যাকেট করছে। সেটা দেখে চয়ন সেখান থেকে মিষ্টির প্যাকেট নিতে যায়। তখন তারা জানায় যে এখানে একটা পার্টি রয়েছে, সেই জন্য এই মিষ্টির প্যাকেট আপনাদের জন্য নয়। তাদের মুখ থেকে কিছু কথা শুনেই পর্ণা বুঝতে পারে এই মিষ্টির প্যাকেটগুলো যাচ্ছে বিলায়েত সিংয়ের বাড়িতে। তখনই পর্ণা বলে যে এদের সূত্র ধরেই আমার দিকে বিলায়েত সিংয়ের কাছে পৌঁছাতে হবে। এদিকে বিলায়েত সিংয়ের জন্মদিন উপলক্ষে ওই পার্টি রাখা হয়েছে। সো বন্ধুরা, পর্ণারে কি ছদ্মবেশ নিয়ে ওই বিলায়েত সিংয়ের জন্মদিনের পার্টিতে গিয়ে বর্ষা, অয়ন আর মৌমিতাকে উদ্ধার করতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।